আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা abstract algebra সাবজেক্টের চ্যাপ্টার 14-এর উপপাদ্য 10 নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি হলো, কসেন রিং সম্পর্কিত উপপাদ্য বর্ণনা প্রমাণ করো, অথবা যদি রিং আর এর এস একটি আইডিয়াল হয় তবে আর বাই এস একটি রিং, এটা আমাদের দেখাতে হবে। এই প্রশ্নটি 2022 সালে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কি বলছে যে রিং আর এর একটি আইডিয়াল এস যদি হয় তাহলে আমাদের দেখাতে হবে যে তোমাদের যে আর বাই এস একটি রিং। এখন এখানে পরীক্ষায় তোমাদের এস এর পরিবর্তে আই থাকতে পারে, ঠিক আছে, এস এর পরিবর্তে এ থাকতে পারে, তো যাই থাকুক না কেন জাস্ট নিয়মটা মনে রাখবা। এখন আমরা জানি যে আর বাই এস, আর বাই এস হলো তোমার যে মানটা সেটা হলো এস প্লাস এক্স, যেখানে এক্সটা হলো আর এর উপাদান অর্থাৎ রিংয়ের উপাদান, ঠিক আছে। তাহলে আর বাই এস এর সূত্রটা কি, এস প্লাস এক্স, যেখানে এক্সটা তোমার আর এর উপাদান, যেখানে তোমার S plus A plus S plus B কী হবে, যোগফল হবে এস প্লাস এ, দুইটা এস মিলে একটা S plus A plus B হবে। এই সূত্রগুলো তোমাদের কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। এখন আমাদের বলছে একটা রিং গঠন করতে হবে, ঠিক আছে। তো রিং গঠন করার জন্য অবশ্যই আমাদের জানতে হবে যোগের কি আবদ্ধ তো নীতি বা বিধি, যোগের সংযোজন বিধি, এরপর আমরা যোগের অভেদ্য অস্তিত্ব বিধি, এরপর আমাদের দেখাতে হবে তোমার যোগের বিপরীতকে অস্তিত্ব, এরপর আমাদের দেখাতে হবে যোগের বিনিময় নীতি, এরপর আমাদের দেখাতে হবে গুণের আবদ্ধ বিধি, এরপর আমাদের দেখাতে হবে গুণের সংযোজন বিধি, এবং সবার লাস্টে কি বিতরণ বিধি। এই 8টা পয়েন্ট যদি আমরা দেখাতে পারি তাহলে বলতে পারবো যে এসটা কি আর এর একটা আর বাই এস এর রিং, ঠিক আছে। এটা আমাদের দেখাতে হবে। আচ্ছা, এখন সমাধান চলে যাই। আচ্ছা, এখন তাহলে আমরা প্রথমে আলোচনা করব প্রথমে কি যোগের আবদ্ধতা বিধি। তাহলে যোগের আবদ্ধ বিধির জন্য আমরা ধরে নিব গিয়ে দুটো উপাদান এস প্লাস এ, এসটা কিন্তু ক্যাপিটাল, S plus A for all মানে সকল, for all S plus A S plus B, এই দুইটা উপাদান কি তোমার আর বাই এস এর উপাদান। দেখো আর বাই এস উপাদানগুলো কি এরকম আকারে হবে, যেখানে এক্স যে অঙ্কগুলো, এই যে তোমার যে উপাদানগুলো আছে, যেমন এখানে এ বি আছে, এগুলো কিন্তু তোমার আর এর উপাদান, অর্থাৎ এক্স এর সাথে এস এর সাথে যে উপাদানগুলো থাকবে সেগুলো কিন্তু আর এর উপাদান থাকবে, অর্থাৎ রিংয়ের। আর এরকম আকার যেগুলো হবে সেগুলো কি আর বাই এস এর উপাদান। তাহলে এখানে এক্স এর পরিবর্তে আমরা এ ধরলাম, বি ধরলাম, তাহলে S plus A S plus B যেটা কি আর বাই এস এর উপাদান। আর এই দুইটার জন্য আমরা আবদ্ধ বিধি সবাই জানো যে দুইটা যোগফল কি হবে তোমার আর বাই এস এর মধ্যে যদি থাকে তাহলে আমরা আবদ্ধ বিধি মেনে চলবে। আচ্ছা, তাহলে এই দুইটা যোগফল S plus A plus S plus B, এই দুইটা যোগফল করলাম। এখন আমরা যে যোগের নিয়ম কি জানি, যে দুইটা এস থেকে একটা এস নিবা আর এর সাথে বি যোগ করব, ঠিক আছে। তাহলে এই জিনিসটা দেখো এস প্লাস এ পুরোটা কিন্তু এরকম আকারে আসছে এক্স, তাহলে এই পুরোটাকে আমরা এক্স মনে করবো, তাহলে এস প্লাস এক্স এরকম আকার আছে। তাহলে এরকম আকার থাকলে তো বলতে পারবো যে তোমার আর বাই এস এর উপাদান, এরকম আকার আসলেই। তাহলে আমরা এই যে এক্সটা আমরা এটাকে চিন্তা ভাবনা করব, যেখানে এ বি হলো তোমার আর এর কি উপাদান, কারণ এক্স যেহেতু আর এর উপাদান তাহলে এ প্লাস বি কি হবে, অর্থাৎ এ বি হবে তোমার আর উপাদান। সুতরাং বলতে পারি যে আর বাই এস যোগের আবদ্ধ বিধি মেনে চলে। দুই নম্বরটা হলো যোগের সংযোজন। তো সংযোজনের জন্য আমার তিনটা উপাদান লাগবে, একটা কি ফর অলের জন্য, ফর অল মানে সকল, সকল S plus A comma S plus B comma S plus C, এই তিনটে উপাদানের জন্য তিনটে উপাদান আমরা ধরেছি আর বাই এস এর, ঠিক আছে, কারণ এগুলো কি এরকম আকারে আছে। আচ্ছা, এখন এই তিনটার জন্য আমরা বলতে পারি যে সংযোজন বিধি তো জানো যে প্রথমটা রেখে দিলাম, এই দুইটা আবদ্ধ একসাথে করলাম। তাহলে আমরা এই দুইটা যখন একসাথে করতে পারি তাহলে আমরা এই নীতি অনুসারে দুইটা এস থেকে একটা এস লিখবো আর এটা যোগ করবো, তো দুইটা এস থেকে একটা এস নিব আর বি প্লাস সি লিখতে পারি। সবাই বুঝতে পারছো? এখন আবার দেখো এখানে দুইটা এস থেকে একটা এস নিলাম, তারপর আমরা এর সাথে এইটুকু আবার যোগ হবে। এখন এইটুকু আমরা লিখতে পারি আবার একসাথে লিখতে পারি A plus B plus C লিখতে পারি। সবাই বুঝতে পারছো? আমরা এইভাবে লিখতে পারি। তারপর তিন নম্বর, আচ্ছা, তাহলে এ পর্যন্ত সবাই বুঝতে পারছো, লিখতে পারি। এখন এখন এটা কি লিখতে পারি যে S plus A plus B, এরকম আকার সূত্রে পড়ে গেছে। দেখো S plus A plus B এরকম আকার চলে আসছে না, S plus A plus B। তাহলে আমরা লিখতে পারি যে এস এর সাথে একবার এ করব প্লাস এস এর সাথে আমরা কি করব বি নিব। ঠিক একইভাবে এস এর সাথে একবার এ প্লাস বি নিব প্লাস এস এর সাথে আমরা একবার সি নিব। এ দেখো, আচ্ছা এখন আবার এটাকে আমরা লিখতে পারি ভেঙে এস এর সাথে একবার এ নিব প্লাস এস এর সাথে আমরা বি নিব, সূত্র দ্বারা কাজ করতেছি, প্লাস এস প্লাস সি, অর্থাৎ আর বাই এস যোগের সংযোজন বিধি মেনে চলে। এখন অবেদক অস্তিত্ব বিধি দেখব। তো অবেদক জিনিসটা হলো আমরা জানি যোগের অবেদক হলো 0 আর গুণের অবেদক হলো 1, কারণ যোগ অবেদক 0 কিন্তু দেয়ার এক্সিস্ট মানে বিদ্যমান, তো আর এর মধ্যে 0 কিন্তু বিদ্যমান, দেয়ার এক্সিস্ট মানে বোঝায় বিদ্যমান। তো শূন্য অবেদক যোগের কারণটা কি, শূন্যর সাথে যে অংশটা যোগ করা হবে সেই অংশটা কিন্তু থাকবে, তাই শূন্যটা কী হবে অবেদক। আবার 1 হলো গুণ অবেদক, কারণ ওয়ানের সাথে তুমি যাই গুণ করো না কেন সেই জিনিসটাই কিন্তু হবে। বুঝতে পারছো সবাই? তাহলে 0 কি আর এর মধ্যে বিদ্যমান, যেন আমরা এই জিরোর সাথে এস গুণ করলাম তাহলে যে উপাদানটা গুণ সেটাই কিন্তু থাকবে। তাহলে দেখো এস মানে তো এস প্লাস 0, আর এইটা কার আকার, এটা তোমার আর বাই এস এর আকার অত উপাদান। তাহলে আমরা এই জিনিসটা কি আর বাই এস এর উপাদান বলতে পারি। আচ্ছা এখন আমরা কি করব যে এই আমরা কিন্তু দেখাবো যে এসটা কিন্তু অবেদক, ঠিক আছে। এই যোগের ক্ষেত্রে আমরা যে অঙ্কটা করতেছি সেটার ক্ষেত্রে আমরা দেখাবো যে এই এসটা কিন্তু অবেদক। এখন এই এসটা অবেদক দেখানোর জন্য আমাদের নিয়ম তো জানোই যে এস এর সাথে যে উপাদানটা যোগ করব সেই উপাদানটা যদি থাকে তাহলে এসটা অবেদক বলবো। তাহলে এস এর সাথে আমরা একটা উপাদান যোগ করলাম এস প্লাস এ, তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারি একসাথে। আচ্ছা এস সমান সমান কি, এস সমান সমান এস প্লাস 0। এখন দুইটা এস থেকে একটা এস লিখতে পারি আর এই দুইটা কী হবে যোগ হবে। তাহলে দেখো তাহলে পাবো কোথায় এস প্লাস এ, তাহলে অর্থাৎ এস এর সাথে যে উপাদানটা যোগ করছে সেই উপাদানটাই আছে, তাহলে এস কি অবেদক। আবার সেম দেখো এস এটা পরে নিলাম, এখন এস মানে কি, এস মানে এস প্লাস 0 লিখতে পারি। আবার এই দুটো আমরা কি দুইটা এস থেকে একটা এস নিতে পারবো আর 0 প্লাস এ লিখতে পারি। এখন এটা আমার কত এস প্লাস এ, তাহলে এস এর সাথে যে উপাদানটা গুণ করছে যোগ করছে সেই উপাদানটাই আছে, সুতরাং বলতে পারি তার আগে এখানে বলে দিব এটা সমান সমান কি পেয়েছি এস প্লাস এ, আবার এটা সমান সমান কি পেয়েছি এস প্লাস এ। সুতরাং আমরা বলতে পারি যে আর বাই এস এর অবেদক উপাদান কি হবে তোমার এস। এখন আমরা জানি যোগের অবেদক কি 0, গুণে অবেদক 1, আর এখানে আমরা পেয়েছি যে আর বাই এস এর অবেদক এস, আমরা কিন্তু এখানে পেয়েছি, কারণ এস এর সাথে যে উপাদানটা যোগ করি না কেন সেই উপাদানটাই থাকে, অর্থাৎ আর বাই এস যোগের অবেদক অস্তিত্ব বিধি মেনে চলে। এখন 4 নম্বর পয়েন্ট, যোগের বিপরীত অস্তিত্ব। তাহলে আমরা ধরলাম এ হলো আর এর একটা উপাদান রিংয়ের, তাহলে অবশ্যই বিপরীত উপাদান থাকবে রিংয়ের মধ্যে যোগের ক্ষেত্রে, কারণ আমরা জানি যোগের ক্ষেত্রে এ যদি একটা উপাদান হয় তার বিপরীত উপাদান মাইনাস এ, আর গুণের ক্ষেত্রে এ যদি একটা উপাদান হয় তার বিপরীত উপাদান হবে ইনভার্স, এ ইনভার্স হবে, ঠিক আছে। অর্থাৎ এ যদি একটা উপাদান হয় গুণের ক্ষেত্রে কী হবে এ ইনভার্স হবে বিপরীত উপাদান, দেখা যায়। তাহলে এ যদি একটা উপাদান হয় তাহলে এ বিপরীত উপাদান হবে তোমার এ ইনভার্স, এটা গুণের ক্ষেত্রে, আর যোগের ক্ষেত্রে কী হবে মাইনাস হবে। আচ্ছা, এখন আমরা যে এটা বিপরীত যে অস্তিত্ব আছে কিনা সেটা টেস্ট করার জন্য আমরা ধরে নিলাম কি তোমার এ একটা উপাদান তার বিপরীত উপাদানটা কি মাইনাস এ। এখন মাইনাস এ আমরা এস এর সাথে কি করব যোগ করব। আচ্ছা, তাহলে মাইনাস এস এর সাথে যোগ করে আমরা পাবো যে এস মাইনাস এ। তো এটা কার আকার? আর বাই এস এর আকার, অর্থাৎ আর বাই এস এর উপাদান। এখন আমরা এই যে আমরা যে বিপরীত উপাদান, এটা কিন্তু আমরা আর এর বিপরীত উপাদান কিন্তু আমরা পেয়েছি মাইনাস এ, অর্থাৎ আর এর একটা উপাদান এ, তার বিপরীত উপাদান মাইনাস এ পেয়েছি। কিন্তু আমরা দেখাতে হবে আর বাই এস এর উপাদান বিপরীত, আর বাই এস এর বিপরীত উপাদান আমাদের দেখাতে হবে। তো সেটাকে আমরা ধরে নিলাম এস মাইনাস এ, ঠিক আছে। তাহলে আমরা আর বাই এস এর একটা বিপরীত উপাদান দিলাম এ মাইনাস এ। এখন এটা কি সত্যি বিপরীত উপাদানের শর্ত পূরণ করে কিনা সেটা আমরা টেস্ট করব। তাহলে এটার সাথে আমরা একটা উপাদান আমরা যোগ করব, ঠিক আছে। অর্থাৎ এস মাইনাস এর সাথে আমরা যদি এটা যোগ করি তাহলে আমরা যদি সেই এস পাই, ঠিক আছে, তাহলে আমরা বলতে পারবো যে এস মাইনাস এ কি হবে তোমার বিপরীতের অস্তিত্ব বিদ্যমান আছে। তাহলে আমরা এই এস মাইনাস এর সাথে এস প্লাস এ যোগ করি আমরা। এখন দুইটা এস থেকে আমরা একটা এস, এ প্রথমটা আছে তাই, ঠিক আছে। এখন এখানে এস হবে এস, আর এখানে আমরা এই জিনিসটাকে লিখতে পারি প্লাস মাইনাস এ লিখতে পারি। এখন দুইটা এস থেকে একটা এস নিব, আর আমরা এখানে এ প্লাস মাইনাস এ লিখতে পারি। এখন এই দেখো কাটাকাটি কি থাকবে, জিরো থাকবে, আর এস এস প্লাস জিরো মানে তো এস। তাহলে প্রথমটা মিলছে। এখন আমরা এটা আগে লিখবো, এটা পরে লিখবো। তাহলে আমরা এটাকে লিখতে পারি এস প্লাস মাইনাস এ। এখন এ দেখো কি করছি, দুইটা এস থেকে একটা এস নিলাম, মাইনাস এ আর এ একসাথে নিয়ে আসতে পারি সূত্র অনুসারে, এটা মানে জিরো, জিরো মানে এস। তাহলে আমাদের কিন্তু বুঝতে পারলাম যে এস মাইনাস এ কিন্তু আর বাই এস এর উপাদান, আর বিপরীত উপাদান, কারণ এস পেয়েছি দুইটা যোগ করে। তাহলে আর মাইনাস এ হলো এস প্লাস এর যোগের বিপরীত উপাদান, কার বিপরীত? এস প্লাস এর যে উল্টাটা, ঠিক আছে, এত এর বিপরীত উপাদান হলো এটা। যেমন এ যদি আর উপাদান হয় তাহলে এটা বিপরীত কি মাইনাস এ। একইভাবে এস প্লাস এ যদি এই আর বাই এস এর উপাদান হয় তাহলে বিপরীত উপাদান কি আর মাইনাস এ হবে। সুতরাং আর বাই এস এর কি হবে, যোগের বিপরীত অস্তিত্ব বিধি মেনে চলে। এখন 5 নম্বর দেখব যোগের বিনিময় বিধি। তো বিনিময় সম্পর্কে তোমরা জানোই যে বিনিময় জানোই 8 পিস হবে। তো এখানে দুইটা উপাদান নেব, সেটা হলো S plus A S plus B, যেটা কি আর বাই এস এর কী হবে উপাদান হবে, কারণ এরকম এটাকে আর বাই এস এর আকার আছে। তো আমরা জানি যোগের ক্ষেত্রে বলছি, অর্থাৎ দুইটা যোগ করব। তো যোগ করে আমরা লিখতে পারি এস প্লাস এ বি, দুইটা এস থেকে একটা এস এ প্লাস বি লিখতে পারি। এখন আমরা এটাকে এক পিস লিখতে পারি বি প্লাস এ। এখন আমরা আবার ভেঙে লিখতে পারি যে S plus B plus S plus A লিখতে পারি, সূত্র দ্বারা কাজ করতেছি কিন্তু আমরা। তাহলে দেখো A plus A plus A plus B, এই জিনিসটা আমরা আগে আনলাম, এই জিনিসটা পরে আনলাম, অর্থাৎ কিন্তু বিনিময় বিধি মেনে চলে, ঠিক আছে। তাহলে আমরা যদি এ প্লাস বি এবং বি প্লাস এ পাই তাহলে আমরা কিন্তু বলতে পারি যে বিনিময় বিধি মেনে চলে। তাহলে আমরা এখানে বলবো যে আর বাই এস যোগের বিনিময় বিধি মেনে চলে। এখন 6 নম্বর হলো গুণের আবদ্ধতা। আরেকটু অঙ্কটা আছে। তো দেখো গুণের ক্ষেত্রে আমরা দুটো উপাদান দেবো আগের মতোই, S plus A S plus B, যেটা আর বাই এস এর উপাদান। এই দুটো উপাদানের জন্য আমরা আগে করছিলাম যোগের ক্ষেত্রে, এখন গুণ করব। তো এখন গুণের নিয়ম হলো তোমার দুইটা এস থেকে এস প্লাস, যেহেতু গুণ করতেছি অর্থাৎ এ আর বি হবে গুণ হবে, তাহলে এস প্লাস এক্স আমরা যে নিয়ম জানি কই জানো গেল, এই যে এরকম আকার হবে এস প্লাস এক্স আকারের, আর বাই এস এর উপাদানগুলো কি এক্স প্লাস এক্স এরকম আকার হবে। তাহলে এটা দেখো এস প্লাস এক্স, এটাকে এক্স মনে করবো, এরকম আকার আছে না? তাহলে অবশ্যই এই দুইটা গুণফল যদি আমাদের আর বাই এস এর আকার হয় এরকম পাই, উপাদান পাই, তাহলে বলতে পারবো যে আর বাই এস গুণে আবদ্ধ বিধি মেনে চলে।
এখন গুণের সংযোজন বিধি, তার জন্য অবশ্যই তিনটা উপাদান লাগবে। তাহলে S plus A, S plus B, S plus C নিলাম, আর বাই এস উপাদান সকল, এই তিনটা উপাদান কি আর বাই এস এর উপাদান নিলাম। এই তিনটার জন্য আমরা তো জানি সবাই গুণের ক্ষেত্রে প্রথম দুইটাকে আবদ্ধ করবো, মানে একসাথে করবো, তারপরটা গুণাকার রাখবো, অথবা প্রথম দুইটাকে প্রথমটা রেখে শেষের দুইটাকে আবদ্ধ মানে একসাথে করব। তো যাই হোক, প্রথমে আমরা করছি প্রথম দুইটাকে একসাথে রেখে শেষেরটা করছি। এখন এই যে জিনিসটা মানে কি, দুইটা এস থেকে একটা এস আর প্লাস এ বি লিখতে পারি, ঠিক আছে, সূত্র দ্বারা আমরা কাজ করতে পারি। এখন এই আবার দেখো, তাহলে এই দুইটা এস থেকে একটা এস, এইটুকু এইটুকু আমরা গুণাকারে লিখতে পারি, যেহেতু আমরা গুণের কাজ করতেছি। এখন এটাকে আবার একটু ভেঙে লিখতে পারি, এর সামনে বিসি লিখতে পারি এখানে। এখন আমি যে কাজটা করব সেটা হলো তোমার ভেঙে কাজ করব, অর্থাৎ আমরা এস প্লাস এ লিখতে পারি গুণ এস প্লাস বিসি লিখতে পারি, ঠিক আছে, জাস্ট ভেঙে আবার কাজ করতে পারি। যেমন এই জিনিসটা যেটুকু আমরা লিখছি, এখন এটা থেকে এটা এভাবে ভেঙে কাজ করব, অর্থাৎ এটাকে এ এটাকে বি মনে করব, এস প্লাস এ বি, তাহলে এস প্লাস এ বি মনে করব। তাহলে আমরা এস প্লাস এ বি মানে কি S plus A S plus B, একইভাবে S plus A S plus B. এখন এটাকে আমরা সেমভাবে ভেঙে কাজ করবো, S plus B into S plus C. তাহলে দেখো প্রথম দুইটা একসাথে রেখে শেষেরটার সাথে গুণ করব, ঠিক একইভাবে শেষের দুইটা গুণ একসাথে রেখে প্রথমটার সাথে গুণ করব। তাহলে আমাদের কিন্তু সংযোজন বিধি মেনে চলে গুণের, তাই আর বাই এস গুণের সংযোজন বিধি মেনে চলে। শেষেরটা দেখো 8 নম্বর যে বিতরণ বিধি, তো বিতরণ বিধিটা হলো তোমার দুইটা উপাদান লাগবে। বিতরণ বিধিটা হলো তোমার, আমি দেখিয়ে দিই, A B plus C, A B plus A C, এটা তোমার বিতরণ বিধি। তাহলে A into B plus C, এটাকে আমরা লিখতে পারি A B plus AC, A B plus AC, এরকম আকার যদি আসে তাহলে আমরা বলতে পারি বিতরণ বিধি মেনে চলে। তো অবশ্যই দুইটা উপাদান লাগবে, আর তিনটা উপাদান লাগবে, যদি এ বি সি, তাহলে আমরা S plus A, S plus B, S plus C R by S এর উপাদান জন্য পাই। তাহলে আমরা প্রথমে আচ্ছা যে কাজটা করব সেটা হলো এখানে, আচ্ছা এটা আমরা প্রথমে করছি, আমরা প্রথমটা করছিল গুণের বিতরণ বিধি, তারপরে আমরা করব যোগের বিতরণ বিধি। তো গুণেরটা ক্ষেত্রে কী হবে তোমার এ বি সি, তাহলে এ এরকম হবে তোমার এ বি এ সি, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এখন এ রেখে দিলাম, তারপর এই যে এ আর বি সি, ঠিক আছে, এই সূত্রটা কাজ করতেছি আমরা কিন্তু এ বি সি। এখন আমরা এই দুইটাকে একসাথে লিখতে পারি, এ প্লাস যোগ আছে, তো এখানে আমরা A plus B plus C লিখতে পারি। এখন আমরা এই দুইটা কি করব, এস নেবে দুইটাকে, এখানে আমরা লিখতে পারি এস, কি করবো এখানে আমরা, আচ্ছা এখানে একটু ভুল করছে, এখানে আমার মানে সন্দেহ হচ্ছিল এখানে যে কেমন কোথাও যেন একটা সমস্যা হয়েছে, এখানে একটু কি যোগ হবে, ঠিক আছে। আচ্ছা এখন এই সূত্র ইউজ করবো আমরা এখানে প্রথমটা। তাহলে আমরা যদি প্রথমটা ইউজ করি যে A plus B sorry B plus C, তাহলে আমরা লিখতে পারি এ বি প্লাস এ সি। আমরা যদি এরকম পাই তাহলে আমি বলতে পারবো যে বিতরণ বিধি মেনে চলে। তাহলে আমরা এই জিনিসটাকে এ মনে করবো বি প্লাস সি, ঠিক আছে। এখন দেখো এখন নিয়ম ঠিক আছে, একটু আগে যে একটু ঝামেলা হয়েছিল। আচ্ছা তাহলে আমরা এই দুইটা এস থেকে আমরা একটা এস নিতে পারি, বি প্লাস সি লিখতে পারি, ঠিক আছে। এখন আমরা দেখো এই দুইটা গুণাকার আছে, এইটুক গুণাকার আছে দেখো, তাই না? তাহলে আমরা দুইটা এস থেকে একটা এস নিব, এর সাথে এটা গুণাকার রাখবো, যেহেতু মাঝখানে গুণাকার আছে। আচ্ছা এখন আমরা কি করতে পারি, এই যে সূত্রটা ইউজ করতে পারি, ঠিক আছে। তাহলে এ বি প্লাস এসি বিতরণ বিধি সূত্র লিখতে পারি এ বি প্লাস এসি। এখন আমি এর সাথে আমরা কি করব, এটা একসাথে একবার লিখব, তো A plus A B plus আবার এ প্লাস এসি লিখতে পারি সূত্র অনুসারে। তাহলে এস এর সাথে আমরা এ বি নিব প্লাস এস এর সাথে আমরা এসি নিতে পারি একসাথে, ঠিক আছে। তারপর আমরা যে কাজ করছি ভেঙে কাজ করছি, অর্থাৎ আমরা S plus A plus S plus B এটুকু আমরা ভেঙে কাজ করতে পারি, S plus A S plus B plus আবার এটাকে আমরা একটু ভেঙে কাজ করতে পারি S plus A S plus C, দেখো ভেঙে কাজ করতে পারি, ঠিক আছে। আর একইভাবে আমাদের কিন্তু কন্ডিশন মিলে গেছে। আচ্ছা এখানে একটু দেখো, তাহলে আমাদের এ পর্যন্ত কিন্তু তোমরা সবাই বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে আমরা এটাকে আমরা একসাথে লিখতে পারলাম S plus A B plus S plus AC, আমরা এটিকে আমরা সূত্র দ্বারা কাজ করলাম। আর আমাদের আবার এই দুইটাকে একসাথে আমরা ভেঙে কাজ করতে পারি, S plus A into S plus B plus S plus AC, এটাকে আমরা সূত্র দ্বারা কাজ করলে আমরা ভেঙে কাজ করতে পারি S plus A S plus C, ঠিক আছে, তাহলে আমাদের এই কন্ডিশনে আকারে চলে আসছে সূত্র। ঠিক আছে, এখন আমরা যদি একইভাবে আমরা যদি এর পরেরটা করি কাজ, মনে করো যেমন আমি এখানে কাজ করছিলাম, এটা সূত্র ভুল, এটা আমি আগে লিখছিলাম এস প্লাস এ, তো আমি যদি এখানে এস প্লাস সিটা যদি পরে দিই, একই নিয়ম, অর্থাৎ A plus B into C, এই যে এরকম A plus B into C, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? তাহলে আমরা A C plus B C, ঠিক আছে, অন্ধকারই ভালো। তাহলে আমরা এখানে এসি প্লাস বিসি আকারে চলে আসে। তাহলে আমরা যদি এরকম ধরি A plus B into C এরকম আকার, তাহলে আমরা লিখতে পারি এসি প্লাস বিসি, ঠিক আছে, এরকম আকারে চলে আসবে। সরি, এখানে এসি, এখানে একটু ভুল হয়েছে, এটা বিসি হবে, বি হবে এটা, ঠিক আছে, সবাই ঠিক করে না, বি হবে। তাহলে আমরা এই সূত্রটা কাজ করছি, এটা হবে। তাহলে অবশ্যই আর বাই এস কি বিতরণ বিধি মেনে চলে, যেহেতু আর বাই এস রিংয়ের সকল শর্ত যে 8টা শর্ত যে পূরণ করে, সুতরাং বলতে পারি আর বাই এস কি একটি রিং। তা রিংয়ের 8টা শর্ত পূরণ করে আর বাই এস, সুতরাং আর একটি রিং। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও আরও বেশি বেশি ক্লাস পাওয়ার জন্য।